আসসালামু আলাইকুম। কখনো কি ভেবে দেখেছেন, আমরা কোনো মন্দ কাজ করলে আমাদের আশেপাশের মানুষ আমাদেরকে খারাপ বলে, ছোট কোনো ভুল কাজ করলে আমাদেরকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে, পরীক্ষায় যদি খারাপ ফলাফল নিয়ে আসে তাহলে পরিবারের কিছু মানুষের থেকে শুনতে হয় তোকে দিয়ে কিছু হবে না। আর এই আমরাই যখন ভালো কিছু করি, পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে আসি, তখন ওই যে মানুষগুলো আমাদেরকে খারাপ মন্তব্য করেছিল তাদের কতজন আমাদেরকে নিয়ে প্রশংসা করে, আমাদেরকে বাহবা দেয়। কেন এমনটা হয়? আমরা ভালো কাজের প্রশংসা করতে কেন এতটা কৃপণ হয়ে গেলাম? অথচ একটি ভালো কাজের জন্য প্রশংসা কারো জীবন বদলে দিতে পারে। ভালো কাজ তো প্রশংসার দাবিদার। একটি ভালো কাজের প্রশংসা ওই ব্যক্তিটিকে আরও ভালো কাজ করতে উৎসাহ দেয়। আমরা একটু প্রতিজ্ঞাবদ্ধ হই যে শুধু খারাপ কাজের দিকে নজর না দিয়ে মানুষের ভালো কাজগুলো দেখি, ভালো কাজের জন্য প্রশংসা করি।